নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা কানাইয়ের কীর্তি।
কলকাতা ল্যান্সডাউন রোডের ওপর এক ত্রিতল অট্টালিকা, ফটক পার হয়ে খানিকটা বাগান, তারপর বাড়ির গাড়ি বারান্দা। সেই গাড়ি বারান্দার সিঁড়ির কাছে এক ছিন্ন মলিন বেশ যুবক, পায়ে জুতো নেই, বয়স আন্দাজ 18-19, নীরবে বসেছিল। গতকাল তার আহার হয়নি, আজ এখন বেলা 8টা, আজ তো হয়ইনি। এমন সময় সিঁড়ি দিয়ে কেউ নামবার পদশব্দ হল। যুবক সসম্ভ্রমে উঠে দাঁড়াল। যিনি নেমে এলেন তিনি এই গৃহের কর্তা। ধুতির ওপর সিল্কের পাঞ্জাবি পরা, পায়ে চটি জুতো। বয়স তার 50 বছরের কম হবে না। রং বেশ ফর্সা, গোঁফদাড়ি কামানো। ভদ্রলোক নিচে এসে পৌঁছনো মাত্র তার দৃষ্টি সেই ছিন্ন বেশ যুবকের ওপর পতিত হল। যুবক মাথা খুব ঝুঁকিয়ে যুক্ত করে তাকে প্রণাম করল। তার পেছনে বৃহৎ গুড়গুড়ি হাতে এক ভৃত্য নামল। বাবুটি কোনো কথা না বলে তার কক্ষে প্রবেশ করলেন। ভৃত্য গুড়গুড়িটি সেখানে রেখে বেরিয়ে এলো। যুবক নিম্নস্বরে বলল, খানসামাজি একবার বলো না। ভৃত্য মুখ বেঁকিয়ে আবার সেই কক্ষে প্রবেশ করল। ফিরে এসে ইঙ্গিতে যুবককে বলল, যাও, বলে সে ওপরে চলে গেল। ছেলেটি তখন সভয়ে পদবিক্ষেপে ভেতরে গিয়ে বাবুর সামনে দাঁড়াল। গুড়গুড়ি টানতে টানতে গৃহস্বামী তার আপাদমস্তক নিরীক্ষণ করে বললেন, কি হে ছোকরা, তুমি কি চাও বলো দেখি? যুবক বলল, আগে একটা চাকরি বাকরি। লেখাপড়া জানো? হ্যাঁ, আগে বাংলা জানি। ওই দেশে থাকতে ছেলেবেলায় গুরুমশাইয়ের পাঠশালে পড়েছিলাম কিছুদিন। লিখতে পড়তেও জানি, হিসাব নিখতেও জানি। বড় গরিব, দিন চলে না, তাই কলকাতায় এসেছি চাকরি বাকরির চেষ্টায়। তা থাকো কোথায়? হ্যাঁ, আগে ওই কালীঘাটে আমাদের দেশের একজন। বাবু বাধা দিয়ে বললেন, তো বাজার সরকারি টরকারি এইরকম একটা কোনো চাকরি খুঁজছ বোধ হয়?
তা বাপু, বাজার সরকার তো আমাদের থাকে না, বেয়ারার কাজ করতে যদি রাজি থাকো তো বলো। আমার বেয়ারা কাজ ছেড়ে চলে গেছে। কি জাত তুমি, নাম কি তোমার? হ্যাঁ আগে আমার নাম শ্রী কানাইলাল নন্দী, আমরা কায়স্থ। অন্য কোনো কাজও যদি খালি নাই থাকে তবে বেয়ারার কাজই আমাকে দিন বাবু, তবু তো দুটো খেয়ে পরে বাঁচব। এখানে খাবে কি করে? এখানে তো বাবুর্চিতে রাঁধে। আমি তো হিন্দু নই, খ্রিস্টান। হ্যাঁ আগে সে কথা বলিনি বাবু, মাইনে পাবো তো সেই টাকায় খাবো পরবো। আমায় কি করতে হবে বলুন বাবু? এই বেয়ারার যা কাজ, বাড়ির সব আসবাবপত্র ঝাড়পোঁছ করা, ঘরে ঘরে বিছানা ঠিক করা, রূপোর বাসন টাসনগুলো মাজা ঘষা, ওই মিস বাবাকে কলেজে দিয়ে আসা আর নিয়ে আসা, আর বিকেলে ছোট ছোট ছেলে মেয়েদের পার্কে নিয়ে গিয়ে একটু বেরিয়ে আনা, এই রকম সব কাজ আর কি। হ্যাঁ, মাইনে কত পাবো হুজুর? 20 টাকা, এ পাড়ার বাঁধা রেট। কানাই মুহূর্তকাল কি ভাবল, তারপর বলল, আচ্ছা যে আজ্ঞে হুজুর, কবে থেকে আসবো তাহলে? বাবু বললেন, কাল ইংরেজি মাসের 1 তারিখ, কাল থেকে কাজে লাগো। ঠিক 6:30টায় আসতে হবে রোজ। 7টায় আমি উঠি, আমাকে তামাক টামাক দিতে হবে। আর রাত্রে ডিনার হয়ে গেলে তারপর তোমার ছুটি। মাঝে অবশ্য দুপুরবেলায় 2-3 ঘন্টার জন্যে তোমায় খেতে ছুটি দেওয়া হবে। কাজ খুব হালকা, তবে সর্বদা হাজির থাকা চাই। কাল সকালে এসে খানসামাকে বলবে, তোমার উর্দি দেবে। পাগড়ি, চাপকান আর ধুতি এইসব ছেড়ে রেখে উর্দি পরে কাজ করবে। এই বলে তিনি টেবিলের ওপর রক্ষিত বিদ্যুৎ ঘণ্টার বোতাম টিপলেন। খানসামা এসে দাঁড়াল। এই নবনিযুক্ত বেয়ারা সম্বন্ধে নিজ আদেশ জ্ঞাপন করে কানাইকে বললেন, আচ্ছা, এখন তুমি যেতে পারো। কানাই আবার ঝুঁকে প্রণাম করে সেই কক্ষ থেকে বের হল। গাড়ি বারান্দা থেকে নেমে চারিদিকে চাইতে চাইতে ধীর পদে অগ্রসর হয়ে বাড়ির পেছন দিকে গেল। অদূরে বাবুর্চিখানা, সেখান থেকে মাংস রান্নার গন্ধ আসছে। সেই গন্ধে ক্ষুধাতুর যুবকের চিত্ত উদ্ভ্রান্ত হয়ে পড়ল। বাড়ির পেছনের বারান্দায় খানসামা বসে একরাশ কাঁচের গ্লাস ঝাড়ন সহযোগে পরিষ্কার করছিল। কানাই সেখানে গিয়ে বলল, হ্যাঁ খানসামাজি, তুমকো নাম কেয়া? খানসামা হেসে বলল, নাম ক্যা? তুমি আমাকে খোট্টা তজবিজ করলে নাকি? আমার নাম গোলাম রসুল, আমি বাঙালি মুসলমান, হুগলি জেলায় চেড়া গাঁয়ে আমার ঘর। তা তোমার নাম কি, ঘর কোথায়? কানাই নিজ নাম ও নিবাস বলে জিজ্ঞাসা করল, এখানে বাবুর কে কে থাকেন? বাবু? বাবু কে? সাহেবের কথা পুছ করছো? বাবু বলো না, সাহেব গোসা হবে। বটে, তাই নাকি? তা তো আমি জানতাম না খানসামাজি। ওই ধুতি পরে তামাক খাচ্ছেন দেখে আমি তো বাবু বলে ফেলেছি। উনি কি তোমাদের হেঁদু ঈশাই যে? সাহেব বলবে। সাহেবের মেম নেই, এন্তেকাল করেছে। একুটিতে সাহেবের দুটি বেটি আর এক বেটা থাকে। ছোট সাহেবের এখনো শাদি হয়নি, ছোট মিস বাবারও শাদি হয়নি। বড় দামাত সরকারি কাজে বিলায়েত মুলুকে গেছে, তাই বড় বেটি এখন বাপের কাছে থাকে। তার দুই লড়কা তিন লড়কি, বাস। বলে খানসামা সজোরে কাঁচের গ্লাসে ঝাড়ুন ঘষতে লাগল। বলল, যাও দেখি এই টেরের উপর সাপ গেলাসগুলো রয়েছে, এগুলো ওই খান কামরায় রেখে এসো, আর দেখো ফেলে দিও না যেন। কানাই সাবধানে ট্রে তুলে নিয়ে খান কামরায় প্রবেশ করল। দেখল টেবিলের ওপর দুটি চীনামাটির পাত্রে অনেকগুলি আপেল ও ন্যাশপাতি সাজানো রয়েছে। বাইরে এসে কানাই আবার খানসামার কাছে বসে সাহেব ও তার পরিবারবর্গ সম্বন্ধে তথ্য সংগ্রহে প্রবৃত্ত হল। অল্পক্ষণ পরে বাবুর্চিখানা থেকে শব্দ এলো, রসুল ভাই, যারা এদিকে আয় তো। রসুল হাতের গ্লাস নামিয়ে রেখে প্রস্থান করল। এই সুযোগে কানাই চট করে খানকামরায় প্রবেশ করে একটা ন্যাশপাতি আর দুটো আপেল নিজের পকেটে পুরে বেরিয়ে এসে আবার যথাস্থানে বসল। মিনিট পাঁচেক পরে রসুল ফিরে এলো। কানাই তখন দাঁড়িয়ে উঠল, বলল, আচ্ছা এখন আসি তবে, বেলা হলো। সেলাম ভাই সাহেব। সেলাম। কাল বিয়ানে এসে আমার কাছ থেকে তোমার উর্দি চেয়ে নেবে। সাবুন দেব, হাত মুখ আচ্ছি তারে ধুয়ে উর্দি পরে আপন কামে যাবে। সাহেব লোক ময়লা একদম দেখতে পারে না, খুব সাফাই চায়। আচ্ছা বলে কানাই প্রস্থান করল। কিছু দূর গিয়েই পদ্মপুকুর। ঘাটে নেমে পকেট থেকে ফল তিনটি বের করে জলে ধুয়ে নিয়ে বোঁটা শুদ্ধ খোসা শুদ্ধ কামড় মেরে গোগ্রাসে চিবোতে লাগল। ফল তিনটি নিঃশেষ করে পদ্মপুকুরে জল অঞ্জলি অঞ্জলি পান করল। হাত পা ধুয়ে ওপরে এসে ছায়াতলে একখানি বেঞ্চ দেখে তার উপর শুয়ে পড়ল। ঝিরঝির করে বাতাস বইছিল। কানাই অবিলম্বে ঘুমিয়ে পড়ল।
চাকরিতে ভর্তি হবার এক সপ্তাহ পরে কানাই অতি প্রাতে প্রভুর গৃহে প্রবেশ করবার সময় ফটকের বাইরে একটি মানিব্যাগ কুড়িয়ে পেল। সেটি নিয়ে বাগানে লেবু গাছের আড়ালে দাঁড়িয়ে খুলে দেখল ভেতরে দুখানি 10 টাকার নোট এবং খুচরোয় 3 টাকা কয়েক আনা আছে। তার মনের মধ্যে প্রলোভন হল, টাকাগুলি সে আত্মসাৎ করে। নোট ও টাকাগুলি বের করে নিয়ে ব্যাগটা রাস্তায় ফেলে দিলেই হলো। কিন্তু তার মনে একটু দ্বিধাও উপস্থিত হল, ছি ছি, শেষকালে চুরি। একদিন পেটের জ্বালায় ফল চুরি করে খেয়েছিল বটে, কিন্তু টাকা চুরি একান্ত গর্হিত কর্ম হবে যে। খুব সম্ভব বড় সাহেব কিংবা ছোট সাহেবেরই এ ব্যাগ। বড় সাহেবের বোধহয় নয়, ছোট সাহেবের বাইরের নিমন্ত্রণ ছিল। কানাই যখন বাড়ি যায় তখনও তিনি ফেরেননি। তিনি বোধহয় বাড়িতে প্রবেশ করবার সময় অসাবধানে এই ব্যাগ ফেলে গেছেন। না, লোভ করবার দরকার নেই। তামাক দিতে গিয়ে এই ব্যাগ বড় সাহেবের কাছে দাখিল করতে হবে। কানাই লোভরিপুকে জয় করল। বড় সাহেবের কাছে ব্যাগটি দিল। সে ঠিকই অনুমান করেছিল, ছোট সাহেব গতকাল রাত্রি 12টার সময় তার ক্লাব থেকে ডিনার খেয়ে বাড়ি ফিরে ট্যাক্সিওয়ালাকে ভাড়া দেবার জন্য ব্যাগটি তার পাতলুনের পকেট থেকে বের করেছিলেন। তারপর ভাড়া দিয়ে সেটি পাতলুনের পকেটে রাখতে গিয়ে মাটিতে পড়ে যায়। সাহেবের তখন বিলক্ষণ মত্তাবস্থা, ব্যাগ পড়া খেয়াল করতে পারেননি। পিতার অনুরোধে ছোট সাহেব কানাইকে তার এই সাধুতার জন্য 2 টাকা বকশিস করলেন। এই ঘটনার পর থেকে কানাইয়ের পসার এ বাড়িতে খুব বেড়ে গেল। তাছাড়া নিজ কাজকর্মেও দিন দিন সে বেশ নিপুণতা দেখাতে লাগল। তেতলায় একটিমাত্র ঘর, সেই ঘরে ছোট সাহেব শয়ন করতেন। সে ঘরে বাড়ির অন্য কেউ সচরাচর প্রবেশ করত না। একদিন বড় সাহেব ছোট সাহেব আপিসে চলে যাবার পর কানাই তাঁদের ঘর ঠিক করছিল। ছোট সাহেবের ঘর ঠিক করতে গিয়ে হঠাৎ তার নজরে পড়ল আলমারির গায়ে চাবিটি লাগানো রয়েছে। সে তৎক্ষণাৎ আলমারি চাবি বন্ধ করে চাবি নিজের কাছে রাখল। কালীঘাটের বাসা থেকে আহার সেরে কানাই বেলা 2টোর সময় ফিরে আসত। আজ সে সময় ফিরে দেখল বড় মেম সাহেব, অর্থাৎ ব্যানার্জি সাহেবের জ্যেষ্ঠ কন্যা, নিজ শয়নকক্ষে দ্বার বন্ধ করে রয়েছেন। দ্বীপ্রহরে তিনি কিছুক্ষণ নিদ্রা গিয়ে থাকেন। মিস বাবাও কলেজে রয়েছেন।
কি মনে করে কানাই তেতলায় গিয়ে ছোট সাহেবের শয়নকক্ষে প্রবেশ করল। চাবি নিয়ে আলমারিটি খুলল। থাকে থাকে পোশাক সজ্জিত রয়েছে। আলমারির মধ্যভাগে তিনটি দেরাজ, সেগুলি একে একে টেনে খুলল। একটা দেরাজে লাল সুতোয় গাঁথা এক তাড়া নোট রয়েছে। নোটগুলি গুনে দেখবার জন্য সে ওঠালো, কয়েকটি গুনেও ফেলল। তারপর কি মনে করে সেগুলি রেখে দিয়ে আবার দেরাজটি বন্ধ করে দিল। লাল সুতোটি খুলে গিয়েছিল, এসে লক্ষ্য করেনি। পোশাকগুলির পানে চেয়ে তার বড় লোভ উপস্থিত হল। এক প্রস্থ পোশাক নামিয়ে নিল, তারপর সেগুলি একটি একটি নিজ অঙ্গে ধারণ করল। বড় আয়নার সামনে দাঁড়িয়ে নেকটাই বাঁধল, ভালো হলো না। কয়েকটা হ্যাট ছিল, তার মধ্যে পছন্দসই একটা নিয়ে মাথায় দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজ প্রতিবিম্ব নিরীক্ষণ করে খুশিতে তার মনটা ভরে উঠল। মনে হলো একটা কি যেন অঙ্গহানি হচ্ছে। ঠিক ঠিক ছোট সাহেবের সিগারেট একটা নিয়ে তা ধরালো। পাতলুনের বাঁদিকের পকেটে বাম হাত প্রবেশ করিয়ে দিয়ে সিগারেট টানতে টানতে ঘরের মধ্যে গর্বিতভাবে পদচারণা করতে করতে আয়নায় নিজ মূর্তি পর্যবেক্ষণ করছিল এবং হাসছিল। এমন সময় হঠাৎ দ্বার খোলার শব্দ পেয়ে চমকে দেখল ছোট সাহেবের জ্যেষ্ঠা সহোদরা দাঁড়িয়ে। ভয় তার প্রাণ উড়ে গেল। মেম সাহেব রক্তিম নেত্রে কম্পিত স্বরে বললেন,
বেয়ারা? আচ্ছা, সাহেবরা আসুন, তারপর মজা দেখতে পাবি।
বলে তিনি প্রস্থান করলেন। ছোট সাহেব বাড়ি এসে ভগ্নির কাছে এই ব্যাপার শুনে তো রেগে আগুন হয়ে উঠলেন। পিতার কাছে গিয়ে তাকে সব কথা জানিয়ে বললেন, বাবা, আজই ওকে ডিসমিস করুন। ব্যানার্জি সাহেব কন্যার কাছেও সকল বৃত্তান্ত শুনলেন। শুনে পুত্রকে জিজ্ঞাসা করলেন, তোমার সেই পোশাক ছিল কোথায়? আলমারির ভেতরে? হ্যাঁ। তা বেয়ারা চাবি পেলে কোথা? চাবি আমি অফিস যাওয়ার সময় ভুলে আলমারিতে লাগিয়ে রেখে চলে গিয়েছিলাম। তা আলমারিতে টাকা কড়ি কিছু ছিল নাকি? আগে হ্যাঁ, কাল মাইনে পেলাম, 170 টাকা সমস্তই ওই আলমারিতে ছিল। তা সে টাকা আছে কি না খোঁজ করেছ? আগে না, দেখে আসি, বলে তিনি ওপরে গেলেন। 5 মিনিট পরে ফিরে এসে বললেন, না, টাকা করে ঠিক আছে, তবে নোটগুলো একসঙ্গে গাঁথা ছিল, সেগুলো নিশ্চয়ই ও খুলেছিল, এলোমেলো হয়ে রয়েছে। ব্যানার্জি সাহেব হাসতে লাগলেন, বললেন, দেখো, ইচ্ছা করলে বেয়ারা সমস্ত টাকাগুলি চুরি করে নিতে পারত, নিয়ে তোমার চাবি কোথাও ফেলে দিলে ওকে ধরে কে? তুমি নিজেই মনে করতে চাবি তুমি কোথায় হারিয়ে ফেলেছ। এই টাকা চুরির প্রলোভন সে জয় করেছে, শুধু আজ বলে নয়, সেবার গেটের কাছে তুমি তোমার পার্স ফেলে এসেছিলে, তাতে 20 টাকা না 25 টাকা ছিল। ইচ্ছা করলে ও স্বচ্ছন্দে গাপ করতে পারত, কিন্তু তা করেনি। পোশাক পরে সাহেব সাজলে নিজেকে কিরকম দেখায় তাই দেখার লোভটুকু মাত্র জয় করতে পারেনি। ওটা নিছক ছেলে মানুষই বই আর কিছুই নয়। ওকে কি সেই জন্যে ডিসমিস করা ন্যায় বিচার হবে? তোমরাই বলো। পুত্রকন্যা পিতার মতে মত দিতে বাধ্য হলেন। ব্যানার্জি সাহেব তখন কানাইকে ডেকে পাঠালেন। কৃত্রিম রোষে তার উপর তর্জন গর্জন করলেন। নিজ হাতে নিজের কানমূলে নাকে খত দিয়ে কানাই সে যাত্রা রক্ষা পেল। ছোট মিস সাহেবের নাম বীণা ব্যানার্জি। মেয়েটি বেশ সুন্দরী, তার বয়স 17 বছর। ডায়োসিজেন কলেজের ছাত্রী। শাড়ি ও জুতো মোজা পরে পদব্রজেই সে কলেজে যায়। কানাই তার বই খাতাগুলি বহন করে নিয়ে যায় এবং 4টের সময় কলেজে গিয়ে তাকে বাড়ি নিয়ে আসে। কলেজে যাবার পথে একদিন কানাই দেখল ইংরেজি পরিচ্ছদে এক বাঙালি যুবক অপর দিক থেকে আসছে। বিনাকে দেখে সে টুপি খুলল এবং পথের পাশে দাঁড়িয়ে 2-1 মিনিট মাত্র কথা বলে তার হাতে একখানি চিঠি গুঁজে দিয়ে চলে গেল। বিনা সেই চিঠি ব্লাউজের বুকের ভেতর প্রবেশ করিয়ে দিল। ঠিক পরদিন সেই সময় সেই স্থানেই আবার সেই যুবকের সঙ্গে দেখা। এবার বিনা তার সঙ্গে দু চারটি কথা বলে তার হাতে একখানি চিঠি দিল। কানাই মনে মনে বলল, কে এ লোকটা? কই কুঠিতে কোনোদিন আসে না তো? অথচ মিস বাবাকে এ বিষয়ে কোনো কথা জিজ্ঞাসাও করা যায় না। এইরূপ পত্র চালাচালি মাঝে মাঝে হতে লাগল। এ বিষয়ে কানাইয়ের কৌতূহলও ক্রমে বর্ধিত হতে লাগল। তারপর কিছুদিন আর সে সাহেবের দর্শন পাওয়া গেল না। একদিন কলেজে যাবার পথে বিনা বলল,
দেখো বেয়ারা, তুমি 11টার সময় খেতে বাড়ি যাও?
কানাই বলল, জি হুজুর।
তুমি আমার একটা কাজ করতে পারবে? আমি তোমায় বকশিস দেব।
কেন পারবো না হুজুর?
তোমার বাসা কালীঘাটে তো? টাউনসেন্ড রোড জানো?
জানি হুজুর, তানসেন রোড আমার পথেই পড়ে।
এই চিঠিখানি নাও, এই নম্বরে গিয়ে চিঠিখানি দেবে, যা জবাব পাও তা নিয়ে আসবে। কিন্তু এ চিঠি কিংবা সে জবাবের চিঠি কেউ যেন দেখতে না পায়। জবাব এনে চুপি চুপি তুমি আমায় দিলে আমি তোমায় বকশিস দেব।
বোধ খুব হুজুর, বলে কানাই সেলাম করে পত্রখানি নিয়ে নিজের পকেটের মধ্যে লোকালো। খেতে ছুটি পেয়ে বাড়ি যাবার সময় কানাই পদ্মপুকুরের বাগানে প্রবেশ করল। খামের মুখে জল ভিজিয়ে চিঠিখানি বের করে পড়ল। যা ভেবেছিল তাই, প্রেমপত্র। কয়েকদিন থেকে প্রণয়ী যুবক জ্বর রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী, তাই বিরহ জ্বরাক্রান্তা প্রণয়িনী অত্যন্ত উদ্বিগ্না। চিঠি পড়ে হেসে কানাই মনে মনে বলল, ওরে ছুঁড়ি, ডুবে ডুবে জল খাস তুই। আবার তা খামে বন্ধ করল। জলে ভেজা অংশটুকু যাতে ভালো করে শুকিয়ে যায় সেই উদ্দেশ্যে রোদ লাগাতে লাগাতে টাউনসেন্ড রোডে পৌঁছে যথাস্থানে তা দিল। সাহেবের বেয়ারা এসে বলল, কাল এই সময় এসে জবাব নিয়ে যেও। পরদিন দ্বিপ্রহরে নিজ বাসায় যাবার পথে জবাব নিয়ে কানাই পত্রখানি বাসায় নিয়ে গিয়ে সেটি খুলে পাঠ করল। আরও কয়েকদিন কানাইকে এইরূপভাবে পত্রবহন করতে হল। বলা বাহুল্য, পূর্বোক্ত প্রক্রিয়ায় প্রত্যেক পত্র খুলে সে পড়ল। দুজনের পত্রগুলি থেকে এটি সে জানতে পারল যে এই সাহেব মিস বিনার পানিপ্রার্থী হয়ে ব্যানার্জি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু পাত্রের পিতা খ্রিস্টধর্ম গ্রহণ করবার পূর্বে ধোপা ছিলেন বলে ব্যানার্জি সাহেব আপত্তি করেন। মৌখিক অবশ্য কন্যার অল্প বয়সের জন্য আপত্তি জানিয়েছিলেন, পরস্পরের দেখা সাক্ষাৎ পর্যন্ত নিষেধ করেছিলেন। সুযোগ মতো পালিয়ে চন্দননগরের গির্জায় দুজনে বিবাহিত হবার পরামর্শ এখন এদের চলছে। কানাইয়ের বেশ বকশিস লাভ হতে লাগল। প্রণয়ী সাহেব সুস্থ হয়ে পুনরায় কলেজের পথে বিনার সঙ্গে সাক্ষাৎ ও পত্র বিনিময় করতে লাগলেন। ক্রমে পূজার বন্ধ এলো। ছুটির মধ্যে একদিন বিনা গোপনে কানাইয়ের হাতে একখানা ডাকের চিঠি দিয়ে বলল,
বাড়ি যাবার সময় এই চিঠিখানি তুমি ডাকে ফেলে দেবে।
কানাই চিঠিখানির ঠিকানা দেখল, সেই প্রণয়ী সাহেবেরই নাম, তবে ঠিকানা চন্দননগর। খুলে সেটি সে পাঠ করল। বিনা লিখেছে, তার পিতা বায়ু পরিবর্তনের জন্য শীঘ্রই দেরাদুন যাবেন স্থির করেছেন। তার অনুপস্থিতির সুযোগে সে পালিয়ে চন্দননগরে যাবে। বিবাহের সমস্ত যেন ঠিকঠাক করে রাখা হয়। চিঠি জুড়ে কানাই তার ডাকবাক্সে ফেলে দিল।
ব্যানার্জি সাহেবের যাত্রার 2 দিন পূর্বে কানাই আবার ডাকে ফেলবার জন্য মিসবাবার ঐরূপ আর একখানি পত্র পেল। পড়ে দেখল বিনা পালানোর দিন স্থির করে লিখেছে। পিতার যাত্রার 3 দিন পরে বেলা 1:40-এর গাড়িতে সে হাওড়া থেকে রওনা হবে। সাহেব যেন চন্দননগর স্টেশনে উপস্থিত থাকেন। এই পত্র পড়ে কানাই অত্যন্ত চটে গেল। বুড়ো বাপের অমতে তার মনে দুঃখ দিয়ে ধোপা ছেলেকে বিবাহ না করলেই কি নয়। মনে মনে বলল, দাঁড়াও, তোমায় জব্দ করছি আমি। স্থির করল, এটি ডাকে দেওয়া হবে না, এটি সাহেবকে দেখানোই উচিত। পত্রখানি সে রেখে দিল। অন্যদিন রাত্রি 9টায় সকলের ডিনার শেষ হলে কানাই ছুটি পায়। 10টা না বাজলে ব্যানার্জি সাহেব শয়ন করতে যান না। সাহেবের প্রবাস যাত্রার জন্য কাপড় চোপড় গোছাবার অছিলায় কানাই বাসায় গেল না। রাত্রি 10টা বাজলে ব্যানার্জি সাহেব শয়নকক্ষে প্রবেশ করলেন। অন্যদিন কানাই তার তামাক সেজে দিয়ে পালঙ্কের পাশে রেখে যায়। শয়নকালে ব্যানার্জি সাহেব দেশলাই জেলে অগ্নিসংযোগ করে নেন। আজ নিজেই সে কলকে ধরিয়ে এনে মনিবের শয্যাপার্শ্বে রেখে বলল, হুজুর, আমার বেয়াদবি মাফ করবেন, এই চিঠিখানি পড়ে দেখুন। বলে চিঠিখানি বিছানার উপর রেখে নতমস্তকে দাঁড়িয়ে রইল। ব্যানার্জি সাহেব খামের উপর কন্যার হাতের লেখায় সেই যুবকের নাম দেখে ক্রুদ্ধ হয়ে বললেন, এই চিঠি কোথায় পেলি তুই? কানাই বলল,
মিস সাহেব এটি ডাকে লাগাবার জন্য আমায় দিয়েছিলেন।
ব্যানার্জি পত্র উল্টে দেখলেন সেটি খোলা। পত্র পড়তে পড়তে ক্রোধে তার মুখ রক্তবর্ণ ধারণ করল। পাঠ শেষে চিঠি হাতে প্রায় 2 মিনিট কাল তিনি স্তব্ধ হয়ে বসে রইলেন। তারপর জিজ্ঞাসা করলেন, তুই খুলেছিস বুঝি?
হ্যাঁ হুজুর, চিঠি পড়ে ভাবলাম যার নুন খাই তার কোনো অনিষ্ট জেনে শুনে হতে দেওয়া আমার কর্তব্য হবে না, তাই এই চিঠি ডাকে না দিয়ে হুজুরকে দেখাবার জন্য রেখেছি।
তা বেশ করেছিস, এতে আমি তোর কাছে উপকৃত হলাম। না হয় খ্রিস্টানই হয়েছি, বামুনের ছেলে হয়ে ধোপা জামাই প্রাণ থাকতে আমি করতে পারবো না। কিন্তু ভালো কথা, এ চিঠি তুই কাকে দিয়ে পড়িয়েছিস?
কাউকে দিয়ে পড়াইনি হুজুর, আমি নিজেই পড়েছি। শুধু এখানে নয়, দুজনের অনেক চিঠি আগে আমি পড়েছি। পালাবার পরামর্শ হচ্ছিল, তাও আমি জানতে পেরেছিলাম কিছুদিন আগে।
কিন্তু এই যে ইংরেজি চিঠি তুই পড়লি কি করে?
আমি একটু একটু ইংরেজি জানি হুজুর, আমি ম্যাট্রিক পাশ করেছি।
তুই ম্যাট্রিক পাস? তবে যে বলেছিলি সামান্য বাংলা জানিস মাত্র।
এই গেল বছর পাশ করেছি। একটা কেরানিগিরিটির চেষ্টাতেই আমি কলকাতায় আসি, কিন্তু অনেক চেষ্টাতেও কোথাও কিছু জোটাতে পারিনি। শেষকালে ভাবলাম দূর হোক, যে চাকরি পাই সেই করব। হুজুরের বেয়ারার দরকার আছে শুনে তাই হুজুরের কাছে এসে চাকরি প্রার্থনা করলুম। লেখাপড়া শিখে বেয়ারার কাজ করব, তাই নিজেকে মূর্খ বলে পরিচয় দিয়েছিলাম।
আচ্ছা, এখন তুই যা, তোকে বেয়ারার কাজ আর বেশি দিন করতে হবে না। ছুটির পর অফিস টফিস খুললে আমি তোর উপযুক্ত একটা চাকরি জুটিয়ে দেবার চেষ্টা করব।
কানাই সেলাম করে চলে যাচ্ছিল। সাহেব বললেন,
হ্যাঁ শোন, এই চিঠির বিষয়ে কোনো কথা কারু কাছে যেন প্রকাশ করিস নে, বুঝলি?
না হুজুর, কারুর কাছে প্রকাশ করব না,
বলে পুনরায় সেলাম করে কানাই প্রস্থান করল। ব্যানার্জি সাহেব একাকী দেরাদুন যাবেন ব্যবস্থা ছিল। কন্যা বিনাকেও তিনি সঙ্গে নিয়ে গেলেন। বিনা অনেক ওজর আপত্তি উত্থাপন করেছিল, কিন্তু সেসব কথায় তিনি কর্ণপাত করেননি। দেরাদুন থেকে ফিরে বিনাকে তিনি কলেজের বোর্ডিংয়ে ভর্তি করে দিলেন। কানাইকে তিনি 30 টাকা বেতনের একটা কেরানিগিরি জুটিয়ে দিয়েছিলেন। কিছুদিন পরে বিনার প্রণয়ী বিশ্বাসঘাতকতা করল। টাকার লোভে সে অপর এক দেশীয় খ্রিস্টান ভদ্রলোকের কুৎসিত কন্যাকে বিবাহ করল। বিনা শুনে প্রথমটা খুবই কাঁদাকাটা করেছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই নিজেকে সে সামলে নিল। বছরখানেক পরে ব্যানার্জি সাহেব নির্বিঘ্নে নিজ মনোমত পাত্রে বিনাকে সম্প্রদান করলেন।